নজর রাখবো পরবর্তী সংবাদে। একদিকে চৈত্রের বাজার এবং অন্যদিকে ঈদ সামনেই, তাই একেবারে জমজমাট এই মুহূর্তে মেলাঘরের বাজার। সেই ছবি আজকে ধরা পড়েছে নিউজ ভ্যানগার্ডের ক্যামেরায়, যেখানে ভিড়ে একেবারে টইটম্বুর অবস্থা। বিশেষ করে চৈত্র মাস চলছে এবং চৈত্র মাসের বাজার, যে বাজার শহর agartala থেকে শুরু করে জেলা মহকুমা সর্বত্রই বসেছে এবং সর্বত্রই কেনাকাটার একটা ধুম পরিলক্ষিত। অন্যদিকে একদিকে বাঙালির নববর্ষ আসন্ন, অন্যদিকে ঈদ আসন্ন, তাই এই দুটো উৎসব, দুটো পার্বণকে সামনে রেখে কেনাকাটার উপচে পড়া ভিড় সাধারণ জনগণের। সোনামুড়া মহকুমার বাণিজ্যিক শহর মেলাঘরে সেই ছবি ধরা পড়ল। শুধুমাত্র জামা কাপড় নয়, জামা কাপড়ের পাশাপাশি ঘরের বিভিন্ন সামগ্রী, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র থেকে শুরু করে খাবার দাবার সবকিছুতে এলাহি আয়োজন, এলাহি ছাড় এবং সেই জায়গাতে শেষ বাজারে একেবারে উপচে পড়া ভিড়। আজকে ঈদের শেষ বাজার চলছে, কারণ আগামীকাল বা পরশু খুব সম্ভবত চাঁদ উঠলেই ঈদ শুরু হয়ে যাবে। তাই সেই অনুযায়ী ইতিমধ্যেই বাজারে এক প্রকার আলাদাই ভিড়ের ছবি পরিলক্ষিত সোনামুড়ার মেলাঘর বাজার থেকে। কি বক্তব্য উঠে আসছে সেখানের সংশ্লিষ্টদের তরফ থেকে শোনাবো।
প্রদীপ কুমার সাহা।
কি ব্যবসা করেন?
কাপড়ের।
কেমন বেচা কিনি আবার?
বেচা কিনে অন্যান্য বার হচ্ছে আবার ভালোই।
একদিকে চৈত্র সেল, অন্যদিকে ঈদের শেষ বাজার এবং সাপ্তাহিক বাজার। আজকের দিনে বেচা কিনটা কেমন?
আজকের দিনে দুটোটা আমাদের এই চৈত্রের সেলও ভালো, ঈদের বেচা কিনিও ভালো।
মানে গত বছর তুলনায় এবার কি একটু ভালো দিকে বেচা কিনা?
হ্যাঁ, ভালো ভালো।
মানে কি মনে করতেছেন এই যে ভালো বিক্রিটা হইতাছে, এটা কি একটা মনে
বিক্রিটা ভালো হইতাছে, পার্সেন্টেজ কম হইতাছে।
পার্সেন্টেজ কমের উপরে
হ্যাঁ, কম হইতাছে।
বেচা কিনি?
বেচা কিনি আগের মতো নাই,
অনেকে বলছে কাপড় দোকান থেকে শুরু করে অন্যান্য দোকানটা খুব ভালো বিক্রি হচ্ছে এই বছর, কিন্তু আপনার জুতা দোকান বিক্রি ভালো হচ্ছে না।
মোটামুটি হইতাছে এখন,
গত বছর তুলনায় কি আবার ভালো না খারাপ হইতাছে?
সমান সমানই আছে।
মোটামুটি।
ব্যবসায়ীর বক্তব্য মতামত আপনারা শুনলেন। সেক্ষেত্রে গতবারের তুলনায় কেউ বলছেন ভালো, কেউ বলছেন মিশ্র প্রভাব বাজারে পড়ছে। তবে সব মিলিয়ে আর যাই হোক, ব্যবসায়ীরাও এই সময়টার জন্য সারা বছরের অপেক্ষা করে থাকেন, তার সঙ্গে ক্রেতারাও। নির্দিষ্ট জিনিস অল্প মূল্যে বা স্বল্প ছাড়ে মিলবে সেই আশাতেই সারাটা বছরের অপেক্ষা। তবে সেই অনুযায়ী ব্যাপক ভিড়, ব্যাপক সমাগম পরিলক্ষিত হচ্ছে বিভিন্ন বাজারগুলিতে। মেলাঘর থেকেও ধরা পড়লো এমনই ছবি। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।